যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন। চলুন দেখি কোন দেশের উপর কত শতাংশ শুল্ক আরোপ করা হলো। সর্বোচ্চ 49% শুল্ক আরোপ করা হয়েছে কম্বোডিয়ার উপর। এরপরে আছে ভিয়েতনাম, তাদের উপর আরোপ করা হয়েছে 46%। তৃতীয় সর্বোচ্চ 44% আরোপ করা হয়েছে শ্রীলঙ্কার ওপর। চতুর্থ অবস্থানে রয়েছে বাংলাদেশ 37%। 36% শুল্ক নিয়ে থাইল্যান্ড রয়েছে পঞ্চম স্থানে। এছাড়া বাকি দেশগুলো হচ্ছে চীন 34%, তাইওয়ান 32%, ইন্দোনেশিয়া 32%, সুইজারল্যান্ড 31%, দক্ষিণ আফ্রিকা 30%, পাকিস্তান 29%, ভারত 26%, দক্ষিণ কোরিয়া 25%, জাপান 24%, মালয়েশিয়া 24%, ইউরোপিয়ান ইউনিয়ন 20%, ইসরায়েল 17%, ফিলিপাইন 17%। আর 10% করে শুল্ক আরোপ করা হয়েছে অস্ট্রেলিয়া, কম্বোডিয়া, সিঙ্গাপুর, তুরস্ক, যুক্তরাজ্য, ব্রাজিল এবং চিলির ওপর।